টক শোতে তো বড় বড় কথা কো ও পাওয়ার প্ল্যান নেয় নাই তারেক রহমান ও পাওয়ার প্ল্যান নিয়ে দেয় নাই আওয়ামী লীগ সরকারের আমলে তারেক রহমান বিদ্যুৎ সেক্টরে পাওয়ার প্ল্যান্ট কাজ করছে এই টাউটের মাধ্যমে এই টাউটের মাধ্যমে এই টাউট এই টাউট আন্দালি পার্থ হ্যাঁ চকচক করলে শোনা হয় না সাদা চেহারার আড়ালে আর ওই বাপের চিনি চুরি করা টেকা দিয়া বিদেশে যায় পৈরাইছে ঠিক আছে ব্যারিস্টারি সার্টিফিকেট নিয়ে আইসা এবং টাই লাগায়া ষোলো বছর শেখ হাসিনা প্রধানমন্ত্রী আছিল আর শ্বশুরের প্রভাব কাজে লাগায়া সালা সমন্ধির প্রভাব কাজে লাগায়া আত্মীয়র কোটা দিয়া সকল সুযোগ সুবিধা ছে নিবে কিন্তু জায়গা মতো বাসটা দিয়ে দিবে আর কত বড় স্পর্ধা ওনা ও কয় যে যে শেখ হাসিনার সে ফাঁসি চায় এর আগেও জয় ভাইকে নিয়ে সে সচিবদের জয় কে নিয়ে সে অনেক নেতিবাচক কথা বলছে বেয়াদবিমূলক কথা বলছে ইভেন বঙ্গবন্ধুর সন্তানদেরকে নিয়ে কথা বলছে হ্যাঁ মিডিয়াতে এসে সিনিয়র সিনিয়র নেতাদের সামনে বসে দাঁত ব্যাটকায় ব্যাটকায় কথা ক আর আমাদের কিছু নেতাও এমন বেহায়া ওই ওই ডাক্তারের সাথে টক শুতে যায় ভয়ে ভয়ে কথা ক ও একটা টাউন ও একটা বাটপার ঠিক আছে ও ও চিনি না হইলে ওর কি যোগ্যতা ওর কি ক্ষমতা ও যদি ওর শ্বশুরের পরিচয় যদি ও না থাকতো এই ষোলো বছরে ছাত্র ছাত্রলীগ বলেন যুবলীগ বলেন আওয়ামী লীগের লোকজন বলেন ওরে সিঁড়ে ফেলতো হ্যাঁ গাছের আঘারটাও খাইতে চা গাছের তলারটাও খাইতে চায় লাফালাফি করে সে নেত্রীকে নিয়ে কেন এত বড় কথা বলছে করবো না ওই রাজনীতি যদি পার্থর নিয়ে কিছু বলার কারণে রাজনীতি করা না যা ওই রাজনীতি করবো না তবু পার্থরা ব্যাধবি করবে নেত্রীর সাথে ওইগুলা দেরিকে চোখ বুঝে চোখ বন্ধ করে থাকবো এই রাজনীতি করব না আর নেত্রী কেউ সিদ্ধান্ত হবে যে নেত্রী এই সমস্ত বাজে তার কুয়াঙ্গার কিছু এই শিখি আধুলি মার্কা আত্মীয় স্বজন হয় বাদ দিয়ে দিবে ঠিক আছে আর নইলে তাদেরকে তাদের মুখ বন্ধ করাই তুলবে এটা নেত্রী কেউ আমি বলবো যে মাননীয় নেত্রী ও যে ভাষায় আপনাকে আপনার পরিবারকে নিয়ে কথা বলে বঙ্গবন্ধুকে নিয়ে কথা বলে আপনার ছেলে মেয়েকে নিয়ে কথা বলে আমরা বঙ্গবন্ধুর আদর্শে আপনার নেতৃত্বে রাজনীতি করি আমাদেরকে কেউ দাওয়াত এই পার্টি করতে আনে নাই আমরা জন্মসূত্রে এই পার্টি করি সুতরাং আমরা যাদের আদর্শ যার আদর্শ বিশ্বাস করি তাকে নিয়ে তার মেয়েকে নিয়ে তার ছেলে মেয়েকে নিয়ে কেউ কথা বলবে এটা কিন্তু আমরা কোনোদিনও মানি নেই মাইনে আমরা রাজনীতিও করতে পারবো না এই জন্য নেত্রীর কাছে উদাত্ত আহ্বান থাকবে এই সমস্ত এই সমস্ত আবাল মার্কা এই সমস্ত এই সমস্ত আধুলি শিকি বেয়াদ যাদের নাকে টিপ দিলে হলো দুধ বের হবে ঠিক আছে বাপের এই চুরি করা চিনি চুরি করা টেকা হ্যাঁ রাষ্ট্রীয় লুটপাতের টেকা এবং ওইগুলা দিয়ে জমিদারি ওরা কি ছিল ওরা কি জমিদার ছিল ও কি জমিদারের বাচ্চা ও একটা চোরের ছেলে ওর বা চিনি চুর ছিল ঠিক আছে ও একটা চোর এই কথাগুলা কেউ বলে নাই আমার লেভেল তো দূরের কথা আমার তো নিচের লেভেলেরও কেউ আওয়ামী লীগের ঘরের কেউ এতদিন সাহস করে বলতে পারে নাই যে বললে এর শ্বশুরের রাজনীতি করবে না করবো না ওই রাজনীতি এর শ্বশুর কেন যে কেউ যদি রাজনীতি করতে না দিতে চায় করবো না রাজনীতি করছি এনা আপ টুপ করছে দরকার বললে এগুলা এগুলা মাইনে নিয়ে রাজনীতি করবো না পার্থ বঙ্গবন্ধুর নিয়ে কথা বলবে নেত্রীকে নিয়ে কথা বলবে জয় ভাইকে নিয়ে কথা বলবে আপাকে নিয়ে কথা বলবে আর পরে পার্থর চামচামি কইরা আবার এই রাজনীতি করা লাগবে এই রাজনীতির দরকার নেই এই রাজনীতির দরকার নাই ও কিছুদিন আগে টক শোতে এসে বলতেছে আওয়ামী লীগ একটা মুরগ মুরগির খুব অপায় নাই যে যেখান থেকে কেউ একটা কথা বলবে আরে বেটা বাদ পার ষোলো বছর তুই কয়ে আসিলি ষোলো বছর তো তুই তোর শ্বশুরের আশ্রয়ে প্রশ্রয়ে আসলি এক একটা আকাম ঘটাইতি এক একটা অঘটন ঘটাইতি ঘটাই তুই তোর শ্বশুরের বাড়িতে যায় আশ্রয় নিতি এগুলা কি আমরা জানি না গুলশানের বাসায় যায় থাকতি এখন আর কারো ভয় পাই না কারণ কি দেওয়ালে পিঠ ঠেকে গেছে দেওয়ালে পিঠ ঠেকে গেলে কাউকে কারো ভিতরে ভয় আর কাজ করে না ঠিক আছে এই আন্দালি প্রমাণ পার্থ এই সমস্ত পার কিছু আদুলি শিকি আত্মীয় স্বজনদের কারণে আজকে আওয়ামী অবস্থা কুজ নিয়ে দেখেন আমার কাছে প্রমাণ আছে এই আন্দালি প্রমাণ পার্থ এই ষোলো বছর বাংলাদেশের বিদ্যুৎ সেক্টরে ব্যবসা করেছে বাংলাদেশের অ্যাডভার্টাইজ সেক্টরে ব্যবসা করেছে তারেক রহমানের সাথে পার্টনারশিপে তার শ্বশুরের মাধ্যমে সে বড় বড় কাজ নিয়েছে সে পাওয়ার প্ল্যান্ট নিছে সে সৌর বিদ্যুৎ প্রকল্প প্রকল্প নিয়েছে বড় বড় ঠিকাদারি করেছে এগুলা কোনটাই তার নামে করে নাই তারেক রহমান ফার্ম দিছে তারেক রহমান আরো যৌথ পার্টনার হয়ে এই কাজগুলা করছে ষোলো বছর তুই খাইস বকাবকিও করছ সংসদের দ্বারা সে কিভাবে কথা এগুলার লজ্জা নাই ব্যারেস্টার তাপসে নিয়ে একদিন সে যে নির্লজ্জভাবে অকথ্য ভাবে সে সংসদে ভাষণ দিছে তারপরেও ব্যারিস্টার তাপর সাহেব কিছু বলে নাই হয়তো বা ব্যারিস্টার তাপর সাহেবের সত্য এই সে বলে নাই কিন্তু ও সীমা লঙ্ঘন করেছে ও জয় ভাইকে নিয়ে সজীব জয় ভাইকে নিয়ে যে ভাষায় মিডিয়াতে কথা বলে বঙ্গবন্ধুকে নিয়ে সে যে ভাষায় কথা বলেছে ঠিক আছে সজিবাজের জয়কে নিয়ে যা তা বলেছে এই ভিডিওগুলো দেখেন তৃতীয় মাত্রার ভিডিওগুলো দেখেন তারপর অন্যান্য চ্যানেলের ভিডিওগুলো দেখেন সে কিভাবে কথা বলে সাম্প্রতিক সময়ে সে বলতেছে শেখ হাসিনার পাশে যাড তার চোদ্দ গোষ্ঠী করাপ্টেড তুই শেখ হাসিনারে নিয়ে আমাদের নেত্রীদের নিয়ে তুই উল্টাপাল্টা কথা বল তুই বঙ্গবন্ধুর নিয়ে জাতির জনগণের নিয়ে তুই উল্টাপাল্টা কথা যা আসে যা ইচ্ছে তুই কথা বল তোকে কেউ কিছু বলে নাই এতদিন এই এই সরল মনোভাব নিয়ে তোর কিছু বলে নাই মানুষের সরলতা কিন্তু দুর্বলতা না তোর মতন ব্রয়লার মুরগি তোর মতন ব্রয়লার মুরগি ঠিক করতে কিন্তু এক ঘন্টার বেশি সময় লাগবো না ঠিক আছে হ্যাঁ তুই খালি অমুকের মেয়ের জামাই দেখিয়া তোর কেউ কখনো কোনো কিছু বলে না বলতে ক হ্যাঁ খালি তোর শ্বশুর বলবে ঠিক আছে যে না ঠিক আছে পার্থর দায় দায়িত্ব আমার না তাহলে দেখ তুই পৃথিবীর কোন জায়গায় যায় ঠিক মতো দাঁড়াইতে পারো কিনা হ্যাঁ তুই কথাই কথাই তুই নেত্রীকে নিয়ে বাজে কথা বলস এই দৃষ্টতা হ্যাঁ একদম জীব একদম জীব ছিড়ে ফেলা হবে নেত্রীকে নিয়ে কোন উল্টা পাল্টা কথা বললে ঠিক আছে সহ্যের একটা সীমা আছে সহ্যের একটা মাত্রা আছে বঙ্গবন্ধু আমাদের আদর্শ আমাদের নেতা ঠিক আছে হ্যাঁ এগুলো না এগুলো আমরা চামচামি করার জন্য এগুলা বলছে চামচামি আর কোনো কিছু পাওয়ার নাই এমপি মন্ত্রী হইতে চাই না যে চামচামি কইরা কাছা যায় হইতে চাই এগুলো আদর্শ এগুলা এগুলা আদর্শ কাজ করে আমাদের ভিতরে ঠিক আছে হ্যাঁ আমরা তোহর মতো ওই টাওটারি বাটপাড়ি করে চলি না টাওটারি বাটপারি করে জমিদারি স্টাইলে থাকতে চাই না বঙ্গবন্ধুর আদর্শকে বিশ্বাস করি শেখ হাসিনার নেতা মানি ঠিক আছে এটাই আমাদের মূল মূল আদর্শ হ্যাঁ ঠিক আছে বঙ্গবন্ধুর জাতির জনকের আদর্শ আমাদের মূল আদর্শ সে দেশ শেখ হাসিনা আমাদের নেতা তাদেরকে অপমান করে যেই কথা বলুক সে যেই হোক যেই কথা বলুক কোনো ছাড় হবে না কোনো ছাড় হবে না ঠিক আছে ওর ভাই ওর ভাই